বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা ফেসবুক মেসেঞ্জারের নোটিফিকেশন সাউন্ড বন্ধ করে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে ফেসবুক মেসেঞ্জারের নোটিফিকেশন সাউন্ড বন্ধ করে রাখতে হয়, তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, ফেসবুক মেসেঞ্জারের নোটিফিকেশন সাউন্ড বন্ধ করে রাখতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর সেটি আপনার সামনে এরকম দেখাবে। তো এই পেজে আপনারা ওপরে বাঁদিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলে আপনার সামনে এরকম আসলে এখানে আপনারা ওপরে ডান দিকে সেটিংসের একটি আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে এখানে আপনারা নোটিফিকেশানস অ্যান্ড সাউন্ডস নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশানটির ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম দেখতে একটি পেজ চলে আসবে। তো বন্ধুরা, মেসেঞ্জারের নোটিফিকেশান সাউন্ড বন্ধ করে রাখতে হলে এখানে সবার ওপরে যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটি আপনারা অন অবস্থায় দেখতে পাবেন। তো এই অপশানটিকে আপনাদের অফ করে দিতে হবে। তো অফ করতে হলে আপনারা এখানে ক্লিক করবেন। এরপর এরকম আসলে আপনারা পনেরো মিনিট, এক ঘন্টা, আট ঘন্টা বা চব্বিশ ঘন্টা যতক্ষণ ফেসবুক মেসেঞ্জারের নোটিফিকেশান সাউন্ড বন্ধ করে রাখতে চান সেই টাইমটি এখান থেকে সিলেক্ট করে নিয়ে নিচে ওকে অপশানের ওপর ক্লিক করে দিলেই সেই কয়েক ঘন্টা মেসেঞ্জারের নোটিফিকেশান সাউন্ড বন্ধ হয়ে যাবে। অর্থাৎ তখন যদি কেউ আপনার মেসেঞ্জারে এস এম এস বা কল করে, তার নোটিফিকেশান সাউন্ড আপনার মোবাইলে বেজে উঠবে না। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে মেসেঞ্জারের নোটিফিকেশান সাউন্ড খুব সহজেই কিভাবে বন্ধ করতে হয় তা জেনে নিতে পারেন।